হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা আজকে চলে এসেছি তোমাদের সামনে আবার একটি রেসিপি নিয়ে। যারা ঢ্যাঁড়স খেতে ভালোবাসে না, ঢ্যাঁড়স দেখলেই নাকটা কেমন যেন সিটকোয়, তাদের জন্য ঢ্যাঁড়সের এই রেসিপিটা খেতে যেমন সুন্দর লাগে, একবার খেলে কিন্তু বাড়িতে বারবার বলবে ওই যে ওই ঢ্যাঁড়সের রেসিপিটা না আর একবার করো, এতটা সুন্দর লাগে আর অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আমি প্রথমে ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো করে বোটাগুলো কেটে নিয়েছি, তার আগে কিন্তু ধুয়ে নিতে হবে। ঢ্যাঁড়স ধোয়া ধুয়ে নিয়ে তারপরে একটু মুছে নিয়ে তারপরে কাটতে হয়। তো এবার আমি কড়াইতে নিয়ে নিলাম দুই চামচ পরিমাণ সর্ষের তেল, তার মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এইবার ঢ্যাঁড়সের মধ্যে পরিমাণ মতো লবণ দেব আর নিয়ে নেব একটুখানি হলুদ। নিয়ে খুব ভালো করে ঢ্যাঁড়সটাকে একটু ভেজে নেব। ঢ্যাঁড়সটাকে লালচে করে এপিট ওপিট একটু ভেজে নিতে হবে। কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে ঢ্যাঁড়সটাকে ভেজে নেব। শীতের দিনে নানান ধরনের সবজি পাওয়া যায় আর ঢ্যাঁড়স তো প্রায় সব সিজনেই পাওয়া যায়, তো যে কোনো সময় কিন্তু এই রেসিপিটা করা যেতে পারে। আর এটা শুধু ভাতের সঙ্গে নয়, পরোটা বা লুচির সাথেও খেতে কিন্তু অপূর্ব লাগবে। তো এইভাবে ঢ্যাঁড়সটাকে কিন্তু আমি ভেজে নিলাম, একটু লালচে করে এপাশ ওপাশ একটু ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে ঢ্যাঁড়সটা আমি তুলে নিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, মোটামুটি হালকা করেই একটু ভেজে নিতে হবে। এইভাবে ঢ্যাঁড়সটাকে ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। অনেকেই অনেক সবজি খেতে চায় না, তো যে যারা পছন্দ করে না তাদের জন্য কিন্তু একটু অন্যরকম স্বাদে রান্না করা যেতেই পারে। তো সেই কড়াইয়ের মধ্যে আমি আরও একটু নিয়ে নেব সরষার তেল। তো এই রেসিপিটা আমি সরষের তেল দিয়েই করছি। এখানে আরও দুই চামচ সরষের তেল আমি নিয়ে নেব। রান্নাটা কিন্তু অল্প তেলেই হয়ে যায়, খুব বেশি লাগে না। প্রথমে এক চামচ তেল নিয়েছিলাম ঢ্যাঁড়স ভাজার সময়, তারপরে আরও আমি এখানে দুই চামচ পরিমাণ তেল নিলাম। তার মধ্যে কয়েকটা রসুনের কোয়া ছোট ছোট করে কিউব আকারে কেটে তার মধ্যে দিয়ে দিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিলাম। সেগুলো একটু লালচে হলেই তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। ছোট সাইজের দুটো পেঁয়াজ আমি ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে একেবারেই কুচি করব না, পেঁয়াজগুলোকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। এই রেসিপিটাতে এইভাবে পেঁয়াজ দিতে হবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার পেঁয়াজ দিয়ে নিয়ে একটু ব্রাউন করে সেগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, অল্প একটু ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, তার মধ্যে টমেটো নিয়ে নেব। ছোট সাইজের দুটো টমেটো ছোট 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 করে টুকরো করে নিয়েছি আর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। টমেটোটাকে একটু ভালো করে ভেজে নেব যেন সেদ্ধ হয়ে যায় নাড়াচাড়া করতে করতেই।
টমেটো দেওয়ার পর দুই তিন মিনিট আমি একটু এভাবে ভেজে নিচ্ছি। না ভাজলে টমেটোর একটা কাঁচা গন্ধ থাকবে, তখন কিন্তু ভালো লাগবে না। উপর থেকে আমি নিয়ে নেব অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। আর লাল লঙ্কার গুঁড়ো দিলে রেসিপিটা দেখতেও ভালো লাগে, তাই একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। যারা লাল লঙ্কার গুঁড়ো পছন্দ করে না তারা না দিলেও চলবে। তো আমি একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, দেখতেও ভালো লাগবে আর টেস্টটাও একটু চেঞ্জ হয়ে যাবে। তো আমি খুন্তি দিয়ে ভাজার সময় একটু দেখে নিলাম যে টমেটোটা আমার সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে কিনা। টমেটোটাও আমার মোটামুটি একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি নিয়ে নিলাম কয়েক টুকরো ক্যাপসিকাম। একটা পুরো ক্যাপসিকামের হাফ আমি তার মধ্যে দিয়েছি। আর আমার এখানে দুই তিন পিস ফুলকপি রাখা ছিল, ভাবলাম ফুলকপিটা আর অন্য কোনো সবজিতে কি দেব, কয়েক পিস রাখা আছে তার মধ্যে আমি দিয়ে দিলাম। ফুলকপিটাও সেদ্ধ হয়ে যাবে। দুই তিন পিস ফুলকপি আমার ঘরে রাখা ছিল ফ্রিজের মধ্যে, সেটাও আমি তার মধ্যে দিয়ে দিলাম। ক্যাপসিকাম আর ফুলকপিটা এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ক্যাপসিকাম দিয়ে কিন্তু বেশি ভাজবো না, তাহলে কিন্তু ক্যাপসিকামের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তো ক্যাপসিকাম দিয়ে দুই দু মিনিট একটু আমি এভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি এর মধ্যে যে ঢ্যাঁড়সটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে উপর থেকে আমি নিয়ে নিলাম দুই চামচ পরিমাণ চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, যেহেতু এটা রুটি পরোটার সাথে, তাই একটু আমি এইভাবে নিয়ে নিলাম দুই চামচ চিনি। আর যারা মিষ্টি পছন্দ করে না তারা চিনি ছাড়াও করতে পারে, কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই সবজিটা ভালো লাগে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতেই কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। গ্যাসটা আমার অফ হয়ে গেছিলো, আমি আবার একটু জ্বালিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ যে ঢ্যাঁড়সের এই সবজিটা খুব একটা গ্রেভি থাকবে না, এইরকমই গায়ে গায়ে থাকবে, তাহলে রুটি পরোটার সাথে খেতে ভালো লাগে। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি মাঝে মাঝে ভিডিও নিয়ে আসতে পারি না, এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আবার নতুন করে আমি রান্নার রেসিপিগুলোও দিয়েছি। স্কিন কেয়ারগুলো শীত পড়েছে, শীতের জন্য আবার সুন্দর সুন্দর টিপস নিয়ে আসবো। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ঢ্যাঁড়সের আমার রেসিপিটা হয়ে গেছে। যারা কখনো ঢ্যাঁড়স মুখেই তোলে না তারাও কিন্তু ঢ্যাঁড়সের এই রেসিপিটা তৃপ্তি করে খাবে আমি বলতে পারি। বাড়িতে একবার কিন্তু ট্রাই করে দেখবে। অনেকের ছেলেরা ছেলেমেয়েরা আছে যারা ঢ্যাঁড়স একদমই পছন্দ করে না আর প্রতিদিন বোর হয়ে যায় ঢ্যাঁড়স ভাজা খেয়ে খেয়ে, তাহলে আর চিন্তা করার কোনো ব্যাপারই নেই। এইভাবে চট জলদি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু ঢ্যাঁড়সের এই রেসিপিটা করে তাক লাগিয়ে দেওয়া যায়। আর রুটি পরোটার সাথে রাতের বেলা সার্ভ করলে বা খেলে ভীষণ ভালো লাগে। এই রেসিপিটা দেখে যেমন তৃপ্তি লাগে, খেয়েও কিন্তু দারুণ তৃপ্তি হয়। তো একবার অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবে।